Dankuni-তে গ্রেফতার এক বাংলাদেশি, যেমনটা পুলিশ সূত্র খবর রয়েছে, মোহাম্মদ শাহাদাত হোসেন নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। যেমনটা তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তার পাসপোর্ট এবং তার Visa ইতিমধ্যেই ল্যাপস, অর্থাৎ সেই Visa বাতিল হয়ে গেছিল এমনটাই পুলিশ বলছে। এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই মোহাম্মদ শাহাদাত হোসেন, তাকে কোর্টে পাঠানো হচ্ছে। কোর্টে পাঠিয়ে তার জেল হেফাজত নেওয়ার জন্য আবেদন করা হবে পুলিশের পক্ষ থেকে, এমনটা আমরা জানতে পারছি। এই যে মোহাম্মদ শাহাদাত হোসেন, তার বাড়ি আমরা যেমনটা জানতে পারছি সাতক্ষীরা, Bangladesh এর সাতক্ষীরা জেলা, এবং সেই তার যে থানা রয়েছে কালারুয়া থানা এবং কেরালকাটা গ্রামে তার বাড়ি ছিল। এবং দু হাজার কুড়ি সালে যেমনটা পুলিশ বলছে, দু হাজার কুড়ি সালে মোহাম্মদ শাহাদাত হোসেন তিনি ভারতে আসেন ট্যুরিস্ট ভিসার মাধ্যমে, এবং তারপর তিনি এখানে আসার পর ট্যুরিস্ট Visa যে মেয়াদ তিন মাসের, সেই মেয়াদ শেষ হওয়ার পরও কিন্তু দু হাজার কুড়ি সাল থেকে তিনি এই পশ্চিমবঙ্গে তথা হুগলি জেলার ডানকুনির মনোহরপুরে তিনি থাকতে শুরু করেন এবং তারপর তিনি আর বাড়ি ফেরেননি। প্রায় পাঁচ বছর হয়ে গিয়েছে। আজকে দু হাজার পঁচিশ সালের মনোহরপুর থেকেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। থেকে ডানকুনি থানা একটি বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
হ্যাঁ, শুনলাম, এটা খুবই বাজে ব্যাপার। আমি বলবো যারা ভাড়া দিচ্ছেন তারা অবশ্যই যেন কাগজপত্র দেখে ভাড়া দেন। তার আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত ডকুমেন্টস, নথি ঠিকঠাক আছে কিনা দেখে তবেই অবশ্যই ভাড়া দেওয়া দরকার।
এই ব্যক্তি কি মানে আপনাদের ওয়ার্ডে কত বছর ধরে আছে কি এসব জানেন আপনি কিছু?
না না না, আমি চিনিই না, দেখিনি কোনো দিন একে আগে।
ওনারা ভোট ব্যাংক হিসেবে কাজে লাগান, জানেন না কোথায় কোন বাংলাদেশি রয়েছে, কোন জায়গায় ওরা ঘাঁটি ঘাপটি মেরে রয়েছে, সব জানে। এবং বারবার বলছি ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে, কিন্তু আখেরে বিপদটা নিজেদেরই হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গবাসীরই হচ্ছে এবং আমাদের ডানকুনির লোকেরই হচ্ছে।
কি আপনারা দাবি করছেন?
দেখুন, দীর্ঘদিন ধরে বলে আসছি, এই কিছু কিছু ওয়ার্ড আছে ডানকুনির মধ্যে যেখানে বাংলাদেশি এবং পাকিস্তানি ভর্তি হয়ে রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী যারা, তাদেরকে অল্প দিনের মধ্যে ভোটার কার্ড করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে শাসক দলের লোকেরাই। তাই বলতে চাইছি এগুলো অবিলম্বে বন্ধ করুক এবং এই নিশ্চয় চিহ্নিত করুক যে কোন কোন জায়গায় বাংলাদেশি ভর্তি হয়েছে, অবিলম্বে সেই জায়গাগুলো ফাঁকা করুক এবং রাজ্য সরকারের সহায়তায় ওদেরকে আবার দেশে ফেরানোর ব্যবস্থা করুক।
পুলিশের কাছে যেটা খবর ছিল গোয়েন্দা বিভাগ সূত্রে, যে ডানকুনির মনোহরপুরে এই মোহাম্মদ শাহাদাত হোসেন সে বেআইনিভাবে বসবাস করছে এবং সেই কারণেই তার বাড়িতে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে তাকে শ্রীরামপুর কোর্টে পেশ করা হচ্ছে। এবং এভাবেই আমরা দেখে আসছি যে এই একদিকে পাক এবং ভারতের যুদ্ধ পরিস্থিতি, তারপর থেকেই কিন্তু বারবার দেখা গিয়েছে যে অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদেরকে এই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ধরপাকড় শুরু হয়েছে এবং সেই রকমই দেখা যাচ্ছে এবার কিন্তু একেবারে হুগলির আমরা দেখেছি কয়েকদিন আগে চুঁচুড়ায় সেখানে একজন পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজকে দেখা যাচ্ছে ডানকুনির মনোহরপুর সেখান থেকেও কিন্তু একজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তার কাছ থেকে পাসপোর্ট সেটা বাজেয়াপ্ত করা হয়েছে এবং আজকে তাকে কিন্তু শ্রীরামপুর আদালতে পেশ করা হয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।
ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.